ক্ষণিকের টর্নেডোয় লন্ডভন্ড তারকেশ্বর ও ধনিয়াখালীর বেশ কয়েকটি গ্রাম। ভেঙে পড়েছে বেশ কয়েকটি বাড়ি ও বড় বড় গাছ। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, বিপর্যয় মোকাবিলার দল ও দমকল বাহিনী। স্থানীয় সূত্রে জানা গেছে, সন্ধ্যা 6টা নাগাদ একটি ঘূর্ণিঝড় লক্ষ্য করা যায় তারকেশ্বরের দামোদর সংলগ্ন জিয়ারা গ্রামে। তারকেশ্বরের জিয়ারা গ্রাম থেকে শুরু হয় ঘূর্ণিঝড়। শক্তি ক্ষয় হতে হতে ধনিয়াখালী নিশ্চিন্তপুর হয়ে বর্ধমানের দিকে সরে যায়। ঘূর্ণিঝড়ের প্রভাবে জিয়ারা গ্রাম বেশি ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও নিশ্চিন্তপুর, হবিবপুর, মোহনপুর হয়ে সোনাগড়িয়ার দিকে সরে যায় ঘূর্ণিঝড়, যার প্রভাবে ভেঙে পড়ে গাছপালা ও ঘরবাড়ি। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, হঠাৎ করে একটা ঝড় পাক দিয়ে উঠল, এরপর নিমেষে সব তছনছ করে দিয়ে গেল। ক্ষয়ক্ষতি হয়েছে অনেক। সন্তোষপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজকুমার সাঁতরা বলেন, সন্তোষপুরে প্রায় 20টা বাড়ির চাল উড়ে গেছে, 15টা বড় বড় গাছ ভেঙে পড়েছে, বিদ্যুতের তার ছিঁড়ে গেছে। প্রশাসনের সহযোগিতায় উদ্ধার কার্য শুরু হয়েছে। Bureau report, Banga Darpan.
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বরে।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।